সুন্দরবন পরিক্রমা শেষ করে বাড়ি ফেরার পথে আমাদের লঞ্চ এসে পৌঁছায় গোসাবার বিজয়নগরে। সুন্দরবনের গভীর বনভূমি শুরু হওয়ার আগে এটি শেষ বাসিন্দা এলাকা। এলাকাটি প্রকৃতি এবং শিকারীদের বিরুদ্ধে মানুষের সংগ্রামের প্রতীক।
এখন আমরা আছি গোসাবাতে, এখানে লোকনাথ বাবার মন্দির রয়েছে। বাড়ি ফেরার পথে আমরা লোকনাথ বাবার মন্দির দেখে তারপর বাড়ি ফিরবো।
আমাদের লঞ্চ একটি ব্যানার দেখে দাঁড়িয়ে যায়। এখানে লেখা রয়েছে, জাগ্রত লোকনাথ বাবার মন্দির দর্শন করুন। এখানে পুরোহিতের মুখ থেকে আমরা জানতে চাই এখানকার মন্দির জাগ্রত কেন। এখানকার পুরোহিত বলে, স্বামী শ্রদ্ধানন্দ ব্রহ্মচারী ছিলেন একজন লোকনাথ বাবার ভক্ত। মহারাজ একদিন নর্মদা নদীতে স্নান করছিলেন, আজ থেকে প্রায় সাত বছর আগে। তখন নদীর জলে ডুব দিয়ে ওঠার সময় ভগবানের শিবলিঙ্গ তার হাতে এসে পৌঁছায়। তখন ওই শিবলিঙ্গটি এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকেই এই মন্দির জাগ্রত লোকনাথ বাবার মন্দির নামে পরিচিত। প্রতি বছর এখানে বড় অনুষ্ঠান করা হয়। সেখানে স্বামী শ্রদ্ধানন্দ ব্রহ্মচারী প্রতি বছর এখানে আসেন। এখানে বাচ্চাদের পড়াশোনার জন্য একটি স্কুলও রয়েছে। তবে এখানে এখন পর্যটন আসা শুরু করেছে, কিন্তু মন্দিরটি এখনো মাটির দেওয়ালে তৈরি রয়েছে। স্কুলও মাটির দেওয়ালে তৈরি। আমরা দু হাজার চব্বিশে এসেও এখানকার পরিবেশ দেখে মনে হচ্ছে আমরা অনেক পিছিয়ে রয়েছি। মন্দিরে যাওয়ার সময় রাস্তার দুধারে ছোট ছোট বাচ্চারা কিছু সামগ্রী বিক্রি করছে। এই দেখে আমাদের মন সত্যি কেঁদে উঠেছে।
কত গ্রাম এগুলো? আড়াইশো, দুইশো।
না, দুশো আছে।
কাকু নিয়ে যান, ভালো খেতে, তুমি নিয়ে যাও।
হ্যাঁ, আবার খেয়ে বলবেন, আবার যদি কোনোদিন আসেন বলে এই চাল খুঁজবেন।
আর যদি ঠকো এই চাল তুমি খুঁজবে, যদি ঠকে যাও তুমি এক টাকা কিছু পাবে না।
হ্যাঁ, চালটা একটু মুখে দিয়ে দেবো। তুমি শুনলেন তো, এক ওই চাল খুলতে হবে, খুলতে হবে, ওটা খুলতে হবে।
শুনিয়ে রাখা না, আমারও তো চাল একই চাল, এটা শুনিয়ে রাখো তুমি, এই চাল এই চাল একই।
আমি দেখেছি না, একই চাল না, চাল দেখুন না কত।
আমরা আলোচনা করছিলাম এদের পড়াশোনা করার বয়স, এখন এরা ব্যবসা করছে, এটা উচিত নয়।
অ্যাকচুয়ালি এখানে পড়াশোনা অতটা উন্নত না। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাচ্চারা কিভাবে তাদের জীবিকা নির্বাহ করছে। অ্যাকচুয়ালি তাদের পড়াশোনা স্কুলে যাওয়ার কথা, তারা এখন স্কুলে যাওয়া বাদ দিয়ে তারা এখানে ইনকাম করছে তাদের পরিবারের জন্য। তাদের মা বাবাও অ্যাকচুয়ালি অতটা পয়সা ইনকাম করতে পারছে না, কারণ এখানে ইনকামের মতন একমাত্র এই ট্যুরিস্ট রয়েছে, ট্যুরিস্ট আসে সেই জন্য তাদের কিছু ইনকাম হয়। তাছাড়া এখানে সেরকম চাষবাসও সেরকম কিছু নেই, শুধুমাত্র জলের বৃষ্টির জলের উপর নির্ভর করে এরা চাষবাস করে, শুধুমাত্র ধানই হয়।
কিছু বাচ্চা বলছে কিছু খেতে দাও। আমরা একটি বাচ্চাকে নিয়ে গেলাম কিছু কিনে দেওয়ার জন্য। গভর্নমেন্টের এগুলো চোখে পড়ে না। তবে যদি লোকনাথ বাবার মন্দিরটি সত্যিই জাগ্রত হয় তবে পরিবেশটি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে উঠবে। এই দরিদ্র অনাটন থেকে একমাত্র ঈশ্বরই ভরসা। এখানে যাত্রী যত বেশি হবে এই ছোট পাড়াটি আরও উন্নত হবে। তবে বন্ধুরা, আমাদের মানসিক দিক থেকে এগুলি দেখার পরে খুব কষ্ট পেয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।